কারখানায় অভিযান চালালো, আসলে দশ হাজার টাকা জরিমানা করেছে, কি জন্য এবং কত টাকা জরিমানা করেছে যদি একটু বলতেন।
এই যে লুজ লবণের পাওয়ার কারণে লুজ লবণ দিয়ে কাজ করা যাবে না, তারপরে প্যাকেটের মোড়কজাত আলাদা করতে হবে। বিএসটিআই আমার আছে, বিএসটিআই আছে, তারপরেও আমার প্যাকেটের মোড়কজাত করতে হবে। এত ছোট ফ্যাক্টরি, এগুলো আদৌ সম্ভব হয় না। ওনাদের কথা চলুক বে না চলুক, এটা করাই লাগবে।
হ্যালো, হ্যাঁ।
কিন্তু আমাদের তো বাইসে থাকার দরকার আছে। আমাদের নাই কোনটা, ভ্যাট, ট্যাক্স, আয়কর, পরিবেশ, ফায়ার সার্ভিস, আমরা তো কোনো জিনিস বাদ দিয়ে ব্যবসা করিনি।
ওই কাগজ পাঠায় নাই তাই।
তারপরও সামান্য কিছু একটু উনিশ কুড়ি এগুলো তো মানিয়ে নেওয়ার দরকার। সামান্য উনিশ কুড়ি আমাদের মানিয়ে নেওয়ার কোনো ক্যাপাসিটি নাই।
ও বাড়িতেও ভাত খায় নাই, কেক খালি কেক খাইছিল।
এই কারণে ওই লুজ লবণের কারণে আমার ওই দশ হাজার টাকা জরিমানা দেওয়া।
আর তারা তো বলছে অস্বাস্থ্যকর পরিবেশে দেখতে পেয়েছে, এই জন্য জরিমানা করেছে।
ও ওষুধ খাওয়া।
অস্বাস্থ্যকর ঘরের ভিতরে কম বেশি থাকেই। দশটা লোকে যদি কাজ করে, কাজ করতে গেলে পারে দেখা যাচ্ছে যে ময়দা, ময়দা তো উড়িয়ে বেড়ায়, ময়দা উড়িয়ে বেড়ায় না, ময়দা যখন মারতে যায় ময়দা উড়িয়ে বেড়ায়, ময়দাটা পড়ে, পড়ার সাথে সাথে তো ঝাড় দেওয়া হয় না, দেখা যাচ্ছে দুপুরবেলা ঝাড় দেওয়া হয় ঘরে, এগুলো অনেক সময় হয়। ভাত খাইতে গেলে হাঁড়িতে কি ই হয় না, এগুলো কিন্তু কেউ ধরে না, ধরে এইটা। ভাত খাইতে গেলে হাঁড়িতে কিন্তু ময়লা থাকে, কিন্তু ওইটা ধরে না, ধরে কোনটা, যে আমার গায়ে এখন একটা আহসা পড়লো ওইটা এসে ধরে। এই হচ্ছে বাস্তব।
আপনার পরিচয়,
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান,
কারখানার নাম?
Modern bakery.
আসতো সেটা চলে দেবেন। আপনি যে করতেছে আপনি এলাকার লিখে স্যারের কাছে দিয়ে আসবেন, আমাদের কাছে সুন্দর করে স্যার আমাদের ডেকে নেবে, আপনি এত টেনশন করার কি?
যখন আমার সাথে কম দামে বিক্রি করবে,
আমরা শুধু দোকানে
B M B S T I Kushtia.
আজকে কাজ চালু করেছি যে একদিন স্যার, এক সপ্তাহ বন্ধ রাখেছিলাম কারখানা, এক সপ্তাহ বন্ধ রাখে, এক সপ্তাহ বন্ধ রাখে স্যার।
মানব সেবার পিছনে
এগুলো করিয়ে নেবেন। আমার এটা করার আমি অফিসে গেছিলাম, বিএসটি অফিসে গেছিলাম, বললো যে আগামী মাসে না।
আমাদের ওই যে ওইটা আবেদন করতে যাবো থাকতে হবে।
আমি পিঠটির দুইবার আঘাত পাইছি, আমার মা
আমি আপনার বিষয়টা বলছি, ব্যবসা চালু রাখতে আপনি একটু নিয়ম কানুনের মধ্যে আমাদের কথা হয়।
চলতে বেকারিটা একটু বড়, এখন আমার কর্মচারীটা নাই, মানে অচল হয়ে গেছে বেকারি।
এখন আপনি দ্রুত ব্যবসা বন্ধ দিক। আপনি।